Sajek valley দেশের ভিতরে সকল টুরিস্টদের জন্য কয়েকটা টুরিস্ট ডেস্টিনেশনের মধ্যে একটি এই সাজেক। বেশ কিছু বছর আগেও সাজেকেই এই জায়গাটা অনেকের কাছে অপরিচিত ছিল, কিন্তু তিলে তিলে পাহাড় ঘিরে গড়ে উঠেছে অসংখ্য কটেজ অ্যান্ড রিসোর্ট। সাজেকে মিজোরাম হিল ভিউয়ের সবচেয়ে কাছের রিসোর্ট হলো সাংগ্রাই হিল রিসোর্ট। এই রিসোর্টের রুম থেকে মনে হবে লুসাই পাহাড় আপনার খুব কাছে। তাছাড়া কাপলদের জন্য এই রিসোর্ট সবচেয়ে উপযুক্ত মনে হবে, কারণ একেবারেই কোলাহল মুক্ত। পার পার্সন মাত্র 5-6 হাজার টাকা হলেই আপনিও ঘুরে আসতে পারেন এই সাজেক ভ্যালি থেকে 2 দিন। আমরা ওই সাংগ্রাই হিল রিসোর্টে 2 দিন ছিলাম। তো চলেন আপনাদেরকে ঘুরে দেখাই।
তো এখন আমি বর্তমানে আছি হচ্ছে সাংগ্রাই হিল রিসোর্টে। তো আসুন আমাদের সাথে, আমরা আপনাদেরকে আমাদের কটেজটা ঘুরে দেখাই। তো এই হচ্ছে আমাদের কটেজ, আর এইখানে হচ্ছে সুন্দর welcome plate দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু আসছি হচ্ছে তিনজন, এখানে দেওয়া আছে হাফিজ, সজল, ফাইসাল। গাইস চমৎকার ভিউ দেখেন, এত সুন্দরভাবে করছে এই কাঠের বাড়ি, মানে এই কটেজটা, আর এত অসাধারণ মানে বলে বোঝাতে পারবো না। এখানে দেওয়া হয়েছে, যেহেতু আমরা তিনজন আছি, আরামে এটা যেহেতু কাপল বেড, আরামে তিনজন হয়ে যাবে। আর আমরা এই সামনের দিকে ভিউটাও দেখতে পাবো। আর এখানে দেওয়া আছে, এখানে জাস্ট একটা বৈঠকখানার মতো আর কি করা হয়েছে, লিভিং রুমের মতো আর কি। এক রুমের ভিতরে এখানে বসা যাবে, এখানে সোফা আছে। আর কমপ্লিমেন্টারি হিসেবে দিছে হচ্ছে সাবান, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ। হ্যাঁ, আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং আপনাদের আসেন ভিতরের দিকে দেখাই। সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে বসে দোলনাতে চরম একটা ফিলিংস কিন্তু নেওয়া যাবে। আপনি যদি এই সাইড থেকে একটু দেখেন তাহলে ভিউটা নিতে পারবেন, অনেক সুন্দর। এইখান থেকে পুরো ভিউটা আপনি দেখতে পাবেন, মেঘের এক সমুদ্র হয়ে যায়। তো এত চমৎকার ভিউ আমরা আসতে পেরেছি। আমাদের রুম রেন্টটা নিয়েছে হচ্ছে, যেহেতু আজকে শনিবার, শনিবার হচ্ছে ৫,০০০ টাকা, আর আদার্স ডেতে আপনাকে ৪,৫০০ টাকায় দিবে। সো আশা করি আপনাদের রুমটা ভালো লেগেছে। আর কি বলবো আপনাদেরকে, ওয়াশরুম দেখাই। ওয়াশরুমটা আমার এত সুন্দর লেগেছে মানে বলে বোঝাতে পারবো না। এইখানে ক্যাবিনেট করা হয়েছে যেখানে আমাদের টোটাল সেট আপ গুলো রাখছি আর কি। আর এই হচ্ছে ওয়াশরুম। আর গাইস বিশ্বাস করবেন না, ওয়াশরুমে বসে এক কথায় ফুল ভিউ কিন্তু নেওয়া যাবে, মানে অস্থির, পুরোটাই একেবারে ফাঁকা হয়ে আছে। হ্যাঁ, আর এখানে কমোডে বসে পুরো ফিল নেবো, মানে এক কথায় কি বলবো, অস্থির অস্থির।
সাজেকে যদি আপনারা প্ল্যান করেন তাহলে অবশ্যই 2 দিনের জন্য প্ল্যান করবেন, কেননা এইখানে 2 দিন থাকলে একেবারে পারফেক্টলি ঘোরা যায়। আমরা বেশ মুহূর্তগুলো এখানে পার করেছি সবাই মিলে। তো সকালে ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, আবারও দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Thank you so much.